সম্প্রতি বাগদান সারলেন বিএনপির চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক কমিটির বিশেষ সহকারী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। কনে হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রিপরিষদের সদস্য টাঙ্গাইল জেলার সাবেক সংসদ সদস্য নূর মোহাম্মদ খানের বড় মেয়ে ব্যারিস্টার নুসরাত খান। নেটিজনরা এই নতুন জুটিকে মেলাচ্ছেন মির্জাপুর সিরিজের মুন্না ভাই এবং মাধুরীর সাথে। সে যাই হোক, রাজনীতির ব্যানারের আড়ালে নতুন জুটির জীবনে সুখ নেমে আসুক, এটাই কাম্য। ইশরাক হোসেনের মা ইসমত হোসেন বলেন, হঠাৎ করে পারিবারিকভাবে বিয়ের আংটি পরানো হয়েছে, সবাই দোয়া করবেন। জানা গেছে, সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শুরুতেই ইশরাক আর নুসরাত খানের বিয়ের সানাই বাজবে। বোঝাই যাচ্ছে, আসন্ন নির্বাচন এবং বিয়ের আয়োজন সবকিছু মিলে মিশে ইশরাক এখন ব্যস্ত সময় পার করবেন। অনেকে আবার প্রশ্ন তুলছেন, বিয়ের এই প্রস্তুতি নিতে গিয়ে নির্বাচনী কাজে আবার পিছিয়ে পড়বেন না তো ইশরাক? কি অদ্ভুত! নেটিজনদের যন্ত্রণায় লোকটা শান্তিমতো বিয়েও করতে পারবে না নাকি? রাজধানী ঢাকায় উনিশশো সাতাশি সালের পাঁচ এপ্রিল জন্মগ্রহণ করেন ইশরাক হোসেন। এখানেই তার শৈশব ও কৈশোর কেটেছে। তিনি ঢাকার স্কলাস্টিকা স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেল সম্পন্ন করেন। এরপর তিনি উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব হার্টফোর্ডশায়ারে ভর্তি হন এবং সেখানে তিনি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। দুই হাজার এগারো সালে পড়াশোনা শেষ করে তিনি কিছুদিন যুক্তরাজ্যে থেকে বিভিন্ন স্থানীয় মোটরগাড়ি সংস্থায় কাজ করে অভিজ্ঞতা অর্জন করেন। তিনি বাংলাদেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনের ব্যবস্থাপনা পরিচালক। কিন্তু সবকিছুকে পাশে রেখে বাবার দেখানো রাস্তায় নেমে এলেন ইশরাক। তার পিতা সাদেক হোসেন খোকা ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনৈতিক ও অবিভক্ত ঢাকার মেয়র। অতএব তিনি পিতার রাজনৈতিক আদর্শ অনুসরণ করে রাজনীতিতে যুক্ত হয়েছেন। এরই মধ্যে মেয়র হওয়ার দাবিতে নগর ভবনে আন্দোলন সহ রাজনৈতিক নানান ইস্যু নিয়ে ইশরাক এক বিতর্কিত নাম। নতুন করে তিনি আলোচনায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রী পরিষদের সদস্য টাঙ্গাইল জেলার সাবেক সংসদ সদস্য নূর মোহাম্মদ খানের বড় মেয়ে ব্যারিস্টার নুসরাত খানের সাথে বাগদান সেরে। সবকিছু ঠিক থাকলে খুব শিগগিরই ইশরাক টাঙ্গাইলের নাগরপুর উপজেলার ধুবড়িয়া গ্রামের জামাই হতে চলেছেন।